আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের কঠিন সিদ্ধান্ত, মহাসংকটে পড়ছে ভূমি মালিকরা। কোন ধরনের সংকটে পড়ছে সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ের কঠিন সিদ্ধান্ত এবং মহাসংকটে পড়তে যাচ্ছে ভূমি মালিকরা। কারণ হচ্ছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক অদ্য পর্যন্ত যতগুলি পরিপত্র জারি করা হয়েছে, যতগুলি আইন প্রণয়ন করা হয়েছে, ধারা উপধারা বিধি দেওয়া হয়েছে, তার একটিও কিন্তু আমাদের দেশে সম্পূর্ণভাবে কার্যকর হচ্ছে না। পাশাপাশি ভূমি মন্ত্রণালয় থেকে যেই ধরনের সিদ্ধান্ত দেওয়া হচ্ছে, আমি মনে করি বা আমরা মনে করি সেই বিষয়টি হচ্ছে শুধু সরকারের স্বার্থের জন্যই কিন্তু এই সকল কাজ করা হচ্ছে, জনগণের স্বার্থে এই কাজগুলি হচ্ছে কিনা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। দেখুন, নামজারি নিয়ে যতগুলি পরিপত্র জারি করা হয়েছে, এই নামজারির পরে কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক কঠিন সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে নামজারি এত সময়ের মধ্যে দিয়ে দিতে হবে, এই কয় টাকা নিতে হবে, সব কিছু কিন্তু বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু সেই নামজারিতে এখনো পর্যন্ত ঘুষ বাণিজ্য কিন্তু বন্ধ হয়নি। ঘুষ ছাড়া নামজারি কিন্তু করা যাচ্ছে না। সঠিক 1170 টাকা এবং কম্পোজ করার জন্য যে আউটসোর্সিংয়ে যারা কাজ করে তাদেরকে যে পয়সাটা দেওয়া লাগে, সব মিলে সর্বোচ্চ কিন্তু 1500 থেকে 1600 টাকার ভিতরে নামজারি কমপ্লিট করা যায়, কিন্তু এখনও পর্যন্ত সেই টাকার মধ্যে নামজারি করা যাচ্ছে না। এবং খতিয়ানে যেই সকল ভুল হচ্ছে সেই সকল ভুলের জন্য কিন্তু পরিপত্র জারি করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে ডিসি মহোদয়ের পক্ষে, সেটি হচ্ছে ভূমি সহকারী কমিশনারকে। তিনি কিন্তু সেই রেকর্ড খতিয়ানে যে করণিক ভুল এবং ছোটোখাটো যে সকল ভুল আছে সেই সকল ভুল সংশোধন করে দেওয়ার জন্য তাদেরকে কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু তারা সেই ভুলগুলি কিন্তু তারা সংশোধন করতেছে না। কোনো ব্যক্তি যদি তার ছোটোখাটো ভুল সংশোধন করার জন্য যায়, তখন কিন্তু তিনি সরাসরি পাঠিয়ে দেয় জোনাল অফিসে অথবা বলে মকদ্দমা করে আসেন। তাহলে এই সকল যে পরিপত্র, এর জন্য যে বড় বড় হুঙ্কার ভূমি মন্ত্রণালয় কর্তৃক দেওয়া হয় এবং কঠিন কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়, সেই সিদ্ধান্ত যদি কার্যকরী না হয় তাহলে বড় সংকটের ভিতরে কিন্তু এই ভূমি মালিকরা কিন্তু পড়ে যাচ্ছে। এর মধ্যে এক নম্বরে হচ্ছে যারা জবরদখল করে সম্পত্তি রেখেছে, এই জবরদখলকারীর যে সম্পত্তি ছেড়ে দিতে হবে সেই ব্যাপারে অলরেডি একটি আইন প্রণয়ন করা হয়েছে। সেই আইনের যে সুব্যবস্থা সেটি কিন্তু এখনো পর্যন্ত হয়নি। দেশে মহাসংকটের সময় এই যে এখন থানাতে গেলে কেউ মামলা মকদ্দমা কোনো কিছু নিচ্ছে না, অথচ বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে সেই মকদ্দমা গ্রহণযোগ্য হচ্ছে, বাট এটি কিন্তু অনেক বিড়ম্বনায় পড়তে হচ্ছে এই দেশের জনগণের। এবং আমাদের যে বর্তমান সময়ে যেই সকল সমস্যাগুলি দেখা দিচ্ছে সেই সকল সমস্যা নিয়ে এখন বর্তমানে যদি একজনের জমি দখল হয়ে যায়, দখল হওয়ার পরে কিন্তু সেই সম্পত্তির জন্য থানায় গিয়ে যদি যখনই অভিযোগ দেওয়া হয়, থানা কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু ভ্রুক্ষেপ করছে না। এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, যাদের যাদের যেই দায়িত্ব আছে তাদের কিন্তু এই দিকে নজর দেওয়া উচিত। দেশ সংস্কার হবে সেটি ঠিক আছে, কিন্তু দেশ সংস্কার কিভাবে হবে? রাস্তাঘাট সংস্কার হবে, নদী নালা সংস্কার হবে, কিন্তু যে আইনের দ্বারা আমরা পরিচালিত, যে আইন দিয়ে আমার সম্পত্তি আমি পুনরুদ্ধার করব, সেই আইন যদি সঠিকভাবে কাজ না করে তাহলে কিভাবে সংস্কার হবে? আরও একটি বিষয় হচ্ছে যে আমাদের যেই সম্পত্তির মালিকানা যে হুঁশিয়ারিটা দেওয়া হয়েছে, কঠিন হুঁশিয়ারি বা কঠিন সিদ্ধান্ত যেটি দেওয়া হয়েছে যে যদি সময় মতো খাজনা পরিশোধ করা না হয় তাহলে জমি খাস হয়ে যাবে, যদি রেকর্ড খতিয়ান সংশোধন না করা হয় তাহলে বিডিএস জরিপ আরেকজনের নামে হয়ে যাবে। তো এই যে মহাসংকট, এই মহাসংকটটা দূর করবে কে? সরকারি সংশ্লিষ্ট বিভাগই তো করবে। জমির মালিকানা জবরদখলকারী জমির মালিকানা পেয়ে যাবে যদি তার কাছে কোনো কাগজপত্র না থাকে, তামাদি আইনের 28 ধারায় তাকে মালিকানা দেওয়া হবে, কিন্তু বিধিমালা এখনো পর্যন্ত পাশ হয় নাই। 145 ধারায় যদি মামলা করে তাহলে 12 বছরের অধিককাল পর্যন্ত যেই ব্যক্তি দখলে আছে সেই ব্যক্তির পক্ষেই কিন্তু আদালত জাজমেন্ট দিয়ে দেওয়া হবে, যেহেতু তামাদি আইনের 28 ধারা এখনো পর্যন্ত বলবৎ রয়েছে। তো এই যে মহাসংকট, এই সংকট থেকে উত্তরণের কি উপায় আছে? এই জন্য একখণ্ড জমি যখন আপনি সুন্দরভাবে মালিকানা প্রমাণ করতে চাবেন, তখন আমার পরামর্শ হচ্ছে আপনার এই সম্পত্তির মালিকানা পেতে হলে সর্বপ্রথমে আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে সেই দলিলের সাথে প্রত্যেকটি খতিয়ান মিল রাখবেন। যদি মনে করেন যে সিএস খতিয়ানের সাথে আপনার দলিলের মিল আছে কিন্তু আরএস খতিয়ানটি আরেকজনের নামে হয়েছে, অথবা সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান মূলে আপনি দলিল নিয়েছেন, বিআরএস খতিয়ানটি অন্যের নামে হয়েছে, মূল খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান যেটি রাষ্ট্রীয় স্বীকৃতি প্রাপ্ত এবং রায়তি স্থিতিবান যে সিএস খতিয়ান, সেই সিএস খতিয়ানের স্থায়ী মালিক হচ্ছেন সেই ব্যক্তি যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন বা আপনার বাবা, আপনার দাদা যেই সম্পত্তিটি ক্রয় করেছে, সেই সিএস খতিয়ান ঠিক রেখে আপনি কিন্তু আপনার দলিল পরিপাটি করে রাখবেন। যদি একটি বা দুটি খতিয়ান যদি অন্যের নামে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সেই খতিয়ান সংশোধন করার জন্য মকদ্দমা দিতে হবে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যদি সুযোগ থাকে দিবেন, না হলে দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ার দিয়ে আপনি কিন্তু সেই মকদ্দমাটি দিয়ে তারপরে কিন্তু আপনি সেই রেকর্ড সংশোধন করে নেবেন। এটি হচ্ছে দলিলের বিষয়। আর খতিয়ানের বিষয় যদি হয় তাহলে আপনি যদি এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান বলে মূল্য মালিক থাকেন তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার এই যে খতিয়ান মূল্যে আপনি মালিকানা দাবি করে বসে আছেন, তাহলে সিএস খতিয়ানটি কার নামে? এই সিএস খতিয়ানটি যদি আপনার না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই সিএস খতিয়ানের পরিবর্তে আপনাদের একটি দলিল আছে। যিনি সিএস খতিয়ান ছিল সেই সিএস খতিয়ানের যিনি মালিক, সেই মালিক এই সম্পত্তি বিক্রি করে দিয়েছে। যদি এরকম হয় তাহলে আপনাকে দলিল তল্লাশি দিয়ে বের করতে হবে, আর না হলে আপনাদের কাছে কারো কাছে দলিল থাকলে সেই দলিল আপনার কিন্তু সাবমিট করতে হবে, অন্যথায় আপনার কিন্তু সম্পত্তি ছেড়ে দিতে হবে। এবং এই যে সিএস খতিয়ানের যে মূল মালিক, তিনি যদি রায়তি স্থিতিবান হয় এবং তার সেই সিএস খতিয়ান দিয়ে যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলে ওই সকল খতিয়ান কিন্তু টিকবে না। যেহেতু আমাদের দেশে আইন প্রণয়ন করা হয়েছে, সেই আইনের ভিত্তিতে কিন্তু এটিই বলতেছে। তাহলে ভূমি মন্ত্রণালয় থেকে যে কঠিন সিদ্ধান্ত দিয়ে পাঠাচ্ছে, এর জন্য কিন্তু আমাদের দেশের সাধারণ জনগণ মহা সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু আইনের কাছে গেলে, আদালতে গেলে, থানায় গেলে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণের সুযোগ সুবিধা পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণের সেবা পাচ্ছে না। এই সেবাটি যদি সচ্ছল করা হয়, এই সেবাটি যদি সঠিকভাবে দেওয়া হয়, তাহলে কিন্তু এই আইন সঠিকভাবে পরিচালনা করা হবে। দায়িত্বরত যারা থাকেন তারা এই দায়িত্বরত অবস্থায় থেকে এই দেশের সাধারণ জনগণকে কিঞ্চিত পরিমাণে সাহায্য করে কিনা আমার জানা নাই। এখনো পর্যন্ত প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে দালালের আখড়া, দালাল ছাড়া কোথাও কথা বলা যায় না। এই জন্যই এই যে কঠিন সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে যেগুলি দেওয়া হয়, আমি অনুরোধ করব মন্ত্রণালয়ের প্রতি যে মন্ত্রণালয় যে দায়িত্বগুলি দেওয়া হয় এবং প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে এই দায়িত্বগুলি সঠিকভাবে পালন করছে কিনা সেদিকেও কিন্তু মন্ত্রণালয়ের নজর দেওয়া একান্ত প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন খতিয়ান এবং দলিল নিয়ে যে জমির মালিকানা পেতে এখন যে বিষয়, এক ভাই প্রশ্ন করেছেন যে আমার সিএস খতিয়ান আছে, আমার এসএ খতিয়ান আছে, কিন্তু আমার আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান নেই, আমার বিডিএস জরিপ সামনে আসবে, আমি এখন কি করব? তাহলে এই যে একটি সমস্যা, এই সমস্যার জন্য কিন্তু অলরেডি পরিপত্র জারি করা আছে, আইন করা আছে, প্রচলিত আইন আছে, বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন আছে। আপনাদের উচিত হচ্ছে যে আপনার মূল যদি খতিয়ান মূলে মালিকানা ধরেন তাহলে সিএস খতিয়ানকে সর্বপ্রথম আপনাকে ধরতে হবে। সিএস খতিয়ানটা ধরে সেখানে দেখবেন রায়তি স্থিতিবান, তার মানে হচ্ছে আপনারা মালিক। যদি সিএস খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রি না করে থাকে, তো আপনি যখন তল্লাশি দিয়ে দেখলেন যে না, মালিক আছি কিন্তু জমি বিক্রি হয় নাই, তাহলে ওই দুই খতিয়ানের জন্য মকদ্দমা করে আপনার সিএস খতিয়ান মূলে মালিকানার জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি দলিল হয় তাহলে দলিলের সাথেও কিন্তু আপনার প্রত্যেকটি খতিয়ানের ধারাবাহিক যে মালিকানার যে চেইন, সেই চেইনটি কিন্তু ঠিক আছে কিনা সেটি দেখতে হবে। এই বিষয়গুলি যদি পরিপাটি করে রাখেন, সঠিক কাগজপত্রগুলি যদি থাকে, তাহলে মন্ত্রণালয় যে কঠিন সিদ্ধান্ত নিক, মন্ত্রণালয় অশনি সংকেত দিক, মন্ত্রণালয় কঠিন হুঁশিয়ারি দিক, যা কিছুই দিক না কেন, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে এই সম্পত্তি কিন্তু কখনোই আপনার হাতছাড়া হবে না। আরও একটি বিষয় হচ্ছে যে খাজনা দিয়ে থাকি আমরা, এই খাজনা যদি হালনাগাদ পর্যন্ত খাজনা যদি না দেন, অর্থাৎ হালসাল যে আপনি যে খাজনাটি দিচ্ছেন 5 বছর 7 বছর খাজনা দিচ্ছেন না, এই খাজনাটি পরিশোধ করে দেন। তারপরে আপনার নামে যদি নামজারি না থাকে আপনি নামজারিটি করে নেন। এই কঠিন সিদ্ধান্তের মধ্যে কিন্তু এই নামজারি আছে এবং খাজনা আছে। এই খাজনা নামজারি যদি আপনি না করেন তাহলে আপনার সম্পত্তি খাস খতিয়ানে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তাহলে কেন আমাদের দেশের যে সাধারণ জনগণ কঠোর সময় অতিক্রম করতেছেন, কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন? কারণ হচ্ছে আপনার রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, আপনি মামলা করেন নাই, আপনি নামজারি করতে পারতেছেন না, আপনার খাজনা বন্ধ আছে, অথচ দেখা গেছে যে আপনার কাছে সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, আরএস খতিয়ান আছে, সব খতিয়ান আছে, একটি খতিয়ানের জন্য আপনি নামজারি করতে পারতেছেন না, একটি খতিয়ানের জন্য আপনি খাজনা দিতে পারতেছেন না। কিন্তু মন্ত্রণালয় তো অশনি সংকেত দিয়ে রাখছে যে আপনি যদি খাজনা না দেন আপনার জমি খাস খতিয়ানে চলে যাবে। কিন্তু আপনি যে মকদ্দমা দিয়ে সেই জাজমেন্ট নিয়ে আসবেন, সেই পরিস্থিতি আমাদের দেশে কিন্তু এখন নেই। এখন সম্পূর্ণভাবে চলতেছে যে আপনার সব কাগজপত্র নিয়ে এসে মামলা দেবেন, 5 বছর 7 বছর 10 বছর চলে যাবে, তার মধ্যে আপনার সম্পত্তি বিডিএস জরিপ আসবে, আবার আরেকজন সেই লোকের নামে আর একটি জরিপ হয়ে যাবে। এই যে বিষয়গুলি, এই বিষয়টি কিন্তু খুবই মারাত্মক একটি বিষয়। এই বিষয়টি নিয়ে যারা আপনারা এখনো পর্যন্ত আপনাদের কাগজপত্র ভুল রয়েছে, যেই ভুল ত্রুটিগুলি আপনারা এখনো সংশোধন করতেছেন না, আমি বলবো যে আপনারা সরাসরি খাজনা দেওয়ার ব্যবস্থা করেন, হালনাগাদ আপনার খাজনাটা দিয়ে পরিশোধ করে রাখেন। আর যাদের নামজারি নেই তারা খুব দ্রুত নামজারি করার ব্যবস্থা করেন। তা না হলে আপনারা কিন্তু এই কঠিন সিদ্ধান্ত যেগুলি মন্ত্রণালয় থেকে দিচ্ছে, একটা কথা মাথায় রাখবেন, মন্ত্রণালয় থেকে যেই সিদ্ধান্তই দিক সেটিতে জনগণের না যতটুকু উপকার হয় তার থেকে সবচেয়ে বেশি উপকার হয় সরকারের। কারণ সরকার চায় খতিয়ান তৈরি করে খতিয়ানের মাধ্যমে সরকারের যে প্রাপ্তি খাজনা, সেই খাজনাটি যেন যথাসময় তারা আদায় করতে পারে, নামজারিটি করে যাতে করে তারা জানতে পারে যে এই সম্পত্তি কার কাছে আছে, কতটুকু আছে, ওই সম্পত্তি কোন শ্রেণীর এবং ওই সম্পত্তি থেকে কি পরিমাণ খাজনা আদায় করা যায়। এই বিষয়টি নিয়েই কিন্তু মন্ত্রণালয় সবসময় সচেষ্ট থাকে। কিন্তু মন্ত্রণালয়ের আরও একটি বিষয় কিন্তু সচেষ্ট থাকতে হবে, সেটি হচ্ছে দেশের সাধারণ জনগণ যখন তারই সৃষ্টি করা যে সংশ্লিষ্ট বিভাগ আছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি সংশ্লিষ্ট বিভাগ, সেই বিভাগে যারা কর্মরত আছেন, কর্মকর্তা থেকে কর্মচারী পর্যন্ত, তারা যেন সঠিক সময়ে ভূমি সেবাটি দেয় সেই ব্যাপারেও কিন্তু তাদের নজর দিতে হবে। এখন এই নজরটি দিবে কে, এই নজরটি কে দিবে, সেই জন্যই কিন্তু কার্যকারী ব্যবস্থা গ্রহণ করা উচিত অতি সত্বর। না হলে এই দেশের ভূমি মালিকদের উপরে খুব কঠিন একটি পরিস্থিতি এসে দাঁড়াবে ভবিষ্যতে। প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি আপনাদের জন্য করলাম, অনেকেই আমাকে ফোন করেছিলেন। আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, সেই হোয়াটসঅ্যাপের নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে রাত 10:30টার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আপনারা কল করতে পারেন। চেষ্টা করবো আপনাদের ফোন রিসিভ করে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।